জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ হাসে না, কাঁদেও না, শুধু চুপ করে সহ্য করে। সে সময় কেউ পাশে থাকে না। নিজের মানুষগুলোও প্রশ্ন করে, এখনও কিছু করতে পারলে না? কিন্তু তারা জানে না, এই নীরবতার ভেতরেই একটা মানুষ গড়ে উঠছে। সে মানুষটা প্রতিদিন ভেঙে পড়ে, আবার নিজেকেই জোড়া লাগায়, কারণ তার জানা, কাঁদলে কেউ শুনবে না, কিন্তু দাঁড়াতে পারলে সবাই দেখবে। দিন যায়, রাত যায়, কষ্টগুলো হিসাব চায় না, শুধু শক্ত করে তোলে। অনেক অপমান আসে, কথায়, চোখে, আচরণে। কেউ তুচ্ছ করে, কেউ অবহেলা করে। তবুও সে মাথা নিচু করে না, কারণ সে জানে, আজ মাথা নিচু রাখাই আগামী দিনের সম্মানের সিঁড়ি। একদিন আল্লাহ এমন সময় দেন যখন সেই চুপচাপ মানুষটার পরিশ্রম কথা বলে। যারা একদিন বলেছিল তুমি কিছুই না, তারাই একদিন বলে তোমাকে সম্মান না করলে চলে না। সেদিন সে মানুষটা প্রতিশোধ নেয় না, ঘৃণাও রাখে না, শুধু নীরবে বলে আলহামদুলিল্লাহ। কারণ সে জানে এই সম্মান রাতারাতি আসেনি, এসেছে কষ্টের ভেতর দিয়ে। যে কষ্ট মানুষকে ভাঙে, সেই কষ্টই একদিন মানুষকে আলাদা করে চেনে। তাই মনে রেখো, আজ যদি কেউ তোমাকে সম্মান না দেয়, তাতে ভেঙে পড়ো না। নিজেকে গড়ো, ধৈর্য ধরো আর আল্লাহর উপর ভরসা রাখো। কারণ যে কষ্ট চুপচাপ সহ্য করে, সম্মান একদিন তার পিছু নিতেই বাধ্য। শেষ কথা, আজ তুমি অদৃশ্য করা কারো পক্ষে সম্ভব হবে না।